Hello and welcome viewers. আজকে আমরা আলোচনা করব অর্থ গুণক বা মানি মাল্টিপ্লায়ার সম্পর্কে। তোমরা ইতিমধ্যেই গুণক সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছো। তোমরা বিনিয়োগ গুণক, সরকারি ব্যয় গুণক, কর গুণক, সুষম বাজেট গুণক, অর্থাৎ এই বিভিন্ন ধরনের গুণক সম্পর্কে জেনেছো। আজকে আমরা যে বিষয়টা আলোচনা, কেন্দ্রীয় ব্যাংক যখন অর্থের প্রচলন ঘটায় তখন তার কত গুণ দেশে অর্থের যোগান বৃদ্ধি পায় সেটা আমরা এই অর্থ গুণক দ্বারা পরিমাপ করব। এই অর্থ গুণক বিষয়টা প্রথম ব্যাখ্যা করেন উনিশশো তেষট্টি সালে মিল্টন ফ্রিডম্যান এবং অ্যান্না সোয়ার্জ। তারা এই ধারণাটা বিস্তৃতভাবে ব্যাখ্যা করেন এই বলে, এবং এই ধারণাটাকে বুঝতে গেলে কিন্তু আমাদের তিনটে বিষয় আগে জানতে হবে, যে তিনটে বিষয়ের উপর নির্ভর করে কিন্তু আমরা এই মানি মাল্টিপ্লায়ার বা অর্থ গুণক সম্পর্কে বিস্তৃতভাবে ব্যাখ্যা করতে পারবো। কি কি বিষয়? প্রথম যে বিষয় সেটা হলো যে হাই পাওয়ার মানি, অর্থাৎ উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ। এই বিষয়টা কি আমরা পরে আসছি, এইটা বিশদে আমরা ব্যাখ্যা করব। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ratio of reserve to deposit, অর্থাৎ রিজার্ভ এবং আমানতের মধ্যে ব্যাংকের যে অনুপাত, সেই অনুপাত যেটাকে স্মল আর দিয়ে আমরা নির্দেশ করব। আর একটি বিষয় হলো ratio of currency to deposits, অর্থাৎ ব্যাংকগুলোর, বাণিজ্যিক ব্যাংকগুলোর হাতে যে কারেন্সি বা মুদ্রা থাকে এবং তার যে আমানত, সেই মুদ্রা এবং আমানতের অনুপাত, যেটাকে আমরা কে দ্বারা ডিনোট করব। এই তিনটে বিষয় উপর ভিত্তি করে আমরা কিন্তু এই অর্থ গুণকের ধারণাটা ব্যাখ্যা। যেহেতু তিনটে গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে ধরে নিয়ে এই অর্থ গুণকের বিষয়টা ব্যাখ্যা করতে হবে, সেই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় বা অনুমান হচ্ছে, প্রথমত জনগণ প্রচলিত মুদ্রা এবং ব্যাংক আমানতের মধ্যে যে নির্দিষ্ট অনুপাত সেটা সর্বদা বজায় রাখবে। দ্বিতীয়ত যে বিষয় সেটা হলো বাণিজ্যিক ব্যাংকগুলোর রিজার্ভের সাথে তাদের যে আমানত সেই অনুপাতটাও নির্দিষ্ট রাখবে, সেটা আইনগত বাধ্যবাধকতাই হোক বা প্রচলিত ব্যাংকে প্রচলিত প্রথা অনুসারেই হোক। আর তৃতীয়ত হচ্ছে এই যে উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ, এই উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থের পরিমাণটা কেন্দ্রীয় ব্যাংক নির্ধারিত করবে। এবারে আসি এই উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ কি। উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ বলতে আমরা বুঝি যে কি পরিমাণ অর্থ কেন্দ্রীয় ব্যাংক বাজারে যোগান দেয়, এবং এটাকে আমরা এইভাবে বলতে পারি যে উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ মানে যে currency in the hands of the public এবং বাণিজ্যিক ব্যাংকগুলোর যে আমানত কেন্দ্রীয় ব্যাংকের কাছে জমা আছে সেই রিজার্ভ, তার মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ বা এইচ কে আমরা লিখতে পারি সি প্লাস আর। সি মানে কি? Currency in the hands of the people, জনগণের হাতে থাকা নগদ মুদ্রা, আর আর মানে হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলির কেন্দ্রীয় ব্যাংকে যে রিজার্ভ। এইটাকে আমরা যদি একটা সমীকরণ দিই, এবং আমরা অলরেডি অর্থ যোগান সম্পর্কে যখন আলোচনা করেছি তখন আমরা অর্থ যোগান সম্পর্কে কি পেয়েছি? সি প্লাস ডি, অর্থাৎ জনগণের হাতে সঞ্চিত আমানত প্লাস ব্যাংকে যে ডিপোজিট। এই দুটো সমীকরণ থেকে আমরা যদি এইটা বের করি যে এম বাই এইচ, তাহলে আমরা কি লিখতে পারি? এম মানে C plus D by H মানে সি প্লাস আর। এখন দেখো আমরা যদি এই ভগ্নাংশের লব হর দুটোকেই যদি আমরা একই জিনিস ডি দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? C by D plus D by D, আর নিচে একই রকম C by D plus R by D. তাহলে আমরা এখান থেকে সি বাই ডি থাকলো প্লাস ওয়ান, নিচে সি বাই ডি থাকলো প্লাস আর বাই ডি। এখন দেখো C by D currency deposit ratio, currency deposit রেশিওকে কি বলছি আমরা? কি প্লাস ওয়ান, নিচে C by D, C by D মানে কারেন্সি ডিপোজিট রেশিও, আমরা এটাকে বলছি কে, আর রিজার্ভ ডিপোজিট রেশিওটাকে আমরা কি বলেছি? স্মল আর। তার মানে এম বাই এইচ সমান আমরা কি পেলাম? এইখান থেকে আমরা এম বাই এইচ সমান যদি গুণ করি তাহলে আমি এম সমান কি লিখতে পারি? এই যে K plus one by K plus R পেলাম ইন্টু এইচ। তাহলে দেখো যদি কেন্দ্রীয় ব্যাংক দেশে এই উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ অর্থাৎ নগদ মুদ্রার পরিমাণ যদি বাড়ায়, রিজার্ভ যদি বাড়ায়, তাহলে দেশে অর্থের যোগান বা মানি সাপ্লাই এত গুণ বৃদ্ধি পাবে, যতটা এইচ বাড়াবে তার এত গুণ বৃদ্ধি পাবে। এইটাকেই আমরা বলছি মানি মাল্টিপ্লায়ার, বা এটাকে আমরা যদি স্মল এম দিয়ে বলি মানি মাল্টিপ্লায়ার স্মল এম। তার মানে মানি মাল্টিপ্লায়ারের ভ্যালুটা কি আসছে আমি যদি এখানে লিখি, মানি মাল্টিপ্লায়ার আসছে K plus one by কে প্লাস আর। তাহলে এই যে ভ্যালুটা পেলাম, যেটাকে আমরা অর্থ গুণক বলছি, তার মানটা কেমন হবে? তার মানটা দেখো, আরেকটা কথা এই প্রসঙ্গে আগে বলে নিতে পারি যে আমরা এইচ বাড়লে এম বাড়বে, অর্থাৎ এম আর এইচ এর মধ্যে সমানুপাতিক সম্পর্ক। এখন এইচ যত যা বাড়বে এম তার থেকে বেশি বাড়বে না কম বাড়বে সেটা নির্ভর করবে এই অর্থ গুণকের মান কি তার উপরে। নর্মালি আমরা কে আর আর কে কনস্ট্যান্ট বলি, স্থির ধরে নিই, তাহলে এই অংশটার মান স্থির হয়, ফলে এর এইটার সাথে এটার আমরা রিলেশনটা করতে পারি এরকম এম ভ্যারিজ অ্যাজ এইচ, অর্থাৎ উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থের পরিমাণ যত বাড়বে দেশে অর্থের যোগান তত বাড়বে। এখন এই অর্থগুণকের মানটা কি হবে? নর্মালি আমি যদি কে কে স্থির ধরি তাহলে আর আর এর মান আমরা জানি রিজার্ভ কারেন্সি টু আর মানে কি ratio of reserve to deposits, এর ভ্যালুটা কি হয় নর্মালি একের কম হয়। তাহলে এটা যদি একের কম হয়, এই কে দুপাশেই আছে, এখানে প্লাস ওয়ান আর এখানে কে প্লাস ওয়ান এর থেকে ছোট, ফলে ভগ্নাংশের লবটা বড় হরটা ছোট, তার ফলে এর ভ্যালুটা কি হচ্ছে মানে গ্রেটার দ্যান ওয়ান, অর্থাৎ এই যতটা বাড়বে এম তার থেকে বেশি গুণ বাড়বে। আমরা একটা উদাহরণ দিয়ে দেখি, ধরো এই এম এর মান হচ্ছে থ্রি, তাহলে এম যদি এম এর ভ্যালু যদি আমি ধরি থ্রি, আর দেশে উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থ কেন্দ্রীয় ব্যাংক বাড়ালো পঞ্চাশ কোটি টাকা, তাহলে অর্থের যোগান কত হবে? তিন গুণ পঞ্চাশ, তার মানে এম হবে তিন মানি মাল্টিপ্লায়ার ইন্টু পঞ্চাশ কোটি, তার মানে দেড়শো কোটি। তাহলে দেখো পঞ্চাশ কোটি অর্থের পরিমাণ বাড়ালে দেশে অর্থের যোগান কিন্তু পঞ্চাশ কোটি নয়, তার তিন গুণ বৃদ্ধি পাচ্ছে। এই তিনটাই হচ্ছে অর্থ গুণক। এখন এই প্রসঙ্গে তোমাদের আর একটা কনসেপ্ট বলবো, সেটা তোমরা ইতিমধ্যেই জানো যে ঋণ সৃষ্টির গুণক বা ক্রেডিট মাল্টিপ্লায়ার। এই ক্রেডিট মাল্টিপ্লায়ার আর মানি মাল্টিপ্লায়ার, ক্রেডিট মাল্টিপ্লায়ার বা ঋণ সৃষ্টির গুণক যদি আমরা সি বলি তাহলে এর ভ্যালুটা কি হয়? সি নয়, আমি ক্রেডিট মাল্টিপ্লায়ারকে এম সি বলছি, তাহলে ক্রেডিট মাল্টিপ্লায়ার ভ্যালুটাই ওয়ান বাই আর, আর মানে হচ্ছে আগে আমরা দেখেছি আর এর ভ্যালুটা কি, নগদ জমা অনুপাত বা ক্যাশ রিজার্ভ রেশিও। এখন মানি মাল্টিপ্লায়ার আমরা কি পেয়েছি, যেটাকে আমরা স্মল এম বলেছি। স্মল এম এটার ভ্যালু হচ্ছে K plus one by K plus R, অর্থাৎ দুটো কিন্তু ঋণ সৃষ্টির গুণক বা ক্রেডিট মাল্টিপ্লায়ার আর মানি মাল্টিপ্লায়ার দুটো কিন্তু এক নয়, এদের মধ্যে পার্থক্য রয়েছে। কিরকম? যদি কখনো কে জিরো হয়, দেখো একমাত্র সেক্ষেত্রেই অর্থ গুণকের ভ্যালু হবে ওয়ান বাই আর, অর্থাৎ একমাত্র যখন কে, কে মানে কি আমরা জানি, কে হচ্ছে কারেন্সি ডিপোজিট রেশিও। এবার এটা বাস্তবে কখনোই সম্ভব হয় না, বাস্তবসম্মত নয় যে কে জিরো হবে, কারণ কারেন্সি যদি ব্যাংকগুলোতে তার গ্রাহক চেক কেটে লেনদেনের সুবিধা পায়, তাহলে ব্যাংকে তার গ্রাহক কিছু ব্যাংক নগদ অর্থ রাখবে, ফলে নগদ অর্থ এবং ডিপোজিটের এই রেশিওটা কখনোই জিরো হতে পারে না। কিন্তু যদি জিরো হয় একমাত্র সেক্ষেত্রেই ক্রেডিট মাল্টিপ্লায়ার এবং মানি মাল্টিপ্লায়ার সেম হবে। তাহলে প্রকৃতপক্ষে ক্রেডিট মাল্টিপ্লায়ার আর মানি মাল্টিপ্লায়ার দুটো সম্পূর্ণ পৃথক ধারণা, এদের মধ্যে পার্থক্য রয়েছে। একমাত্র তত্ত্বগতভাবে বা থিওরিটিক্যালি এই দুটো সমান তখনই হতে পারে যদি কখনো এই কে এর ভ্যালু কারেন্সি ডিপোজিট রেশিও এটা জিরো হয়, যদিও সেটা বাস্তবসম্মত নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো অর্থগুণক বা মানি মাল্টিপ্লায়ার কি এবং এই অর্থগুণকটা আমরা কিভাবে পরিমাপ করতে পারি বা নির্ণয় করতে পারি, অর্থাৎ ডিডিউস অফ মানি মাল্টিপ্লায়ার। এটা বের করতে গেলে আমরা কিন্তু আবারও বলছি তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, H C অর্থাৎ currency deposit ratio, H K R R, এই তিনটে বিষয়কে ধরে নিয়ে এগোতে হবে এবং আমরা ধরে নেব নর্মালি এই কে আর এগুলো কনস্ট্যান্ট, ফলে মানি মাল্টিপ্লায়ার একটা স্থির বা ধ্রুবক সংখ্যা যা নির্দেশ করবে। আমরা এটাকে সংক্ষিপ্ত আকারে লিখতে পারি যে small m equals to money multiplier into, অর্থাৎ উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থের যোগানের পরিবর্তন ঘটলে তার দরুন অর্থের যোগান কত পরিবর্তন হবে সেটা আমরা মানি মাল্টিপ্লায়ার দিয়ে বের করতে পারি। আশা করি আজকের এই ভিডিও থেকে তোমরা অর্থগুণক সম্পর্কে পরিষ্কার বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।